হাতিও না, যদি বড় থাকে এই কি হবে তা ঠিক নেই। হাতিও না, হাতিও না, ধরেছে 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 ধরেছে, আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো, আস্তে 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 আস্তে। এই ছাড়িয়ে গেছে, আবার ছাড়িয়ে গেছে, আবার ছাড়িয়ে গেছে, আবার ছাড়িয়ে গেছে।
তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করে দিয়েছি, তো তোমরা দেখতে থাকো ব্লগটা, ঠিক আছে? তো চলো,
যতটুকু যা পাচ্ছি আমি তোমাদেরকে শেয়ার করছি, দেখতে থাকো। আর হ্যাঁ, তোমাদের সাথে কিছু কথা বলার ছিল, যেটা তোমরা অনেকে আমার বন্ধুরা যারা আমাকে খুব ভালোবাসো, আমিও তোমাদের খুব ভালোবাসি, তো তারা যে ভিডিওটা দেখছো না, তো ভিডিওতে তোমরা না লাইক করছো না, প্লিজ বন্ধুরা এটা করো না, লাইক করো। আমিও তাহলে কি মানে কিন্তু কারোর ভিডিও যে আমি কিন্তু তোমাদের ভিডিও দেখার আগেই লাইক করে দিই, যারই ভিডিও দেখি আগে লাইকটা করি, তারপর ভিডিওর ভিতরে ঢুকি। তো তোমরা প্লিজ কেন লাইকটা করছো না বলো তো? এটা বলতে ভালো লাগে বলো, বারবার বলছি বন্ধুরা, তোমরা লাইক করো। একটা লাইক আমাদের জন্য অনেক অনেক মূল্যবান, অনেক মূল্যবান। কেন লাইক করছো না? একটা লাইক কমেন্ট শেয়ার আমাদের জন্য কতটা মূল্যবান, তোমরা সেটা করছো না। প্লিজ লাইক করো। হ্যাঁ, যারা কমেন্ট করছো তারা লাইক করো মনে করে, ঠিক আছে? আর কালকে দেখো আমাদের কালির গলায় কাঁটা বেঁধে গেছিলো, তোমাদের দেখিয়েছি, আমি আর বলতে পারিনি সেইভাবে। ওর যে কী বিভৎস হচ্ছে, কাউকে হাত মানে আমার তো ওর গায়ে হাত দিতে দেয় না, আমার শাশুড়ি আর ও Kshitish মিলে করছিল, তাও বার করতেই পারলো না। তারপর লাস্টে আমি বলতে শুনে নিয়ে এইভাবে একটুখানি এ করাতে বার হয়ে গেছে। তো তারপরে খাওয়া দাওয়া ঠিকঠাক করেছে। তো দেখো একটা অবলা জন্তুর কীভাবে তোমরা দেখেছো বোঝাচ্ছিলো। তো আমার এক বন্ধু বলছে কালী কার নাম? আমাদের কালীর নামই কালী, মানে আমাদের মিনির নাম কালী। ও ছোটোবেলায় যখন আসে তখন এত কালো এত কালো, তো আমি ওর নাম রেখেছিলাম কালী। তো কালী বললেই শোনে, বুঝলে? তো যার জন্য ওকে আমি কালী বলেই ডাকি। তো অনেক বন্ধুরা কালী চেনে, আবার অনেক বন্ধুরা চেনো না কালীর। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, ঠিক?
তো তোমরা অবশ্যই যারা এখনও লাইক করোনি লাইক দিয়ে আর ভিডিওটা সম্পূর্ণ করো। তো চলো আমি এখন তোমাদের সাথে অনেক বকবক করে নিয়েছি, আর বকবক করবো না। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, খুব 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 ভালো হতে চলেছে ভিডিওটা, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো
শাক তুলে নিই, তারপরে আলু তুলবো।
এই আমাদের এই রাস্তা।
হ্যাঁ, ধনে পাতা খাওয়া হচ্ছে না, দেখি আজকে একটু ধনে পাতা তুলতে হবে। সয়াবিন রান্না করবো আজকে, একটু ধনে পাতা তুলি, তরকারিতে ধনে পাতা। Good afternoon. আমার অবস্থা দেখো, এই দেখো এটা আমার দিদি কতদিন পরে এসেছে, দেখো তোমাদের দেখাই না পেছনে ক্যামেরায়।
আরে না লাইট জ্বালি করতে দেখো সব দেখি একটা
ও আজকে এসে ফোন করে করে ফোন করে করে কতদিন পরে আসলো দেখো। হ্যাঁ হচ্ছে আজকে শনিবার, আমি তো উনুনে ওই গ্যাসে করবো, আর এখন দেখো দিদি এসছে পুঁইশাকের বিটুলি তুলতে যাবো।
হ্যাঁ ওই হ্যাঁ আমি হাতটা দেওয়াই উনুন করে।
দুপুরবেলা এসছে রান্না করার টাইম।
এ ভিডিও করছে, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ
আমার এখন তোমাদের ওই কাজ আর আমার এই কাজ, এক একজনের প্রফেশন এক একজন না।
যা হয়তো
হুম, ঠিকই আছে।
পুঁইশাকের বিটুলি তুলে নিই, তারপর তোমার সাথে আবার আসছে। দিদি এসছে অনেকদিন পরে, ঠিক আছে।
তার বেলেন নে টটো কাটছে।
ব্লাড লাগে না? দেখছি, তাহলে আমি তুলে দিয়ে গেছি, তুলে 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 বাড়ি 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 আনতেছে না, এটা চেম্বারেই তুলবে।
ও আমাকে বলেছে যে তুমি আসলে পরে তারপর তুলবো। হ্যাঁ থাক,
দুজন চল, এই তো এইখানে আইলি চলা যাবে।
আমি এখনো ক্ষিতীশেরও খেতে ভালো আছে, এই একটা আগে কতটা হবে এটাও ঠিক। তো চলো, কি মিষ্টি দেখো, এই এক টাকা দেখি কাটি, ইঁদুর তো দুদিন পরে খেয়ে নেবে ওখানে, এই একটা কেটে দিই। উফ, ওই ধারে গোড়া ইয়ে হয়ে গেছে। কেন আগগুলো সব ইঁদুর ইয়ে করে দিচ্ছে, আর একটু বড় হতো কিন্তু আমরা চলে যাবো তো, ইঁদুর আর একদম রাখছে না কিচ্ছু। ছাড়ি মাড়ি রাতে খাবেন দিন, ভালো মিষ্টি হয়েছে আগগুলো। দিদিও খাচ্ছে আখ, দেখবে দিদি খাচ্ছে আমাদের বাড়ির আখ।
খুব সুন্দর মিষ্টি হয়েছে।
আখ খাচ্ছে আমাদের বাড়ির আখ খাচ্ছে। চলো একটা এবার মশা পারবো।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে ওই অল্প অল্প।
তুমি রাখো না বাচ্চা, মানে এটা হাতে করে নিতে করতে ব্যাগ পাইপে ঝুলবে, আর ওইগুলো এর মধ্যে ধরবে নাকি? তাহলে এটা দিলে
আরে তার ওই কাগজটা আমি পাখায় উনুন দিচ্ছিলাম, তার দেই শান্তি থাক, কোনো কাজে লাগবে। এইবার ধরে রাখিস বলো,
ওর ভিতর দিলে হবে না, ওপরে দাও, ওপরে দাও।
এইবার ধরে রাখিস বলো।
যত পিছিয়ে ধরতে পারো তাহলে পুরোটা ধরা পড়বে, আর কথা কম। তুমি বেরো, বাইরে বেরো, কি করে মানে থাকো কি করে বাইরে বেরিয়ে? তোমার ছেলে মেয়ে এত ফোন করে।
পরিষ্কার করার টাইম দিচ্ছে কখন?
ওই দুপুরবেলা আসে এরকম হাত দিয়ে এসেছে, একটু বসি বসে বসে সকালবেলা তখন চান করি, রোদ্র নেই আর এখন।
ধরো ধরো তুমি দাও।
দাঁড়া দাঁড়া, ঢুকে দাও, কলার কাঁদিটার উপরে বসে দেবো।
কলাখান দিয়ে ঝুলি নিয়ে একদিন।
লাউ পাতা বললে না, ধরে লাউ পাতা তুললাম।
লাউ গাছটা কত কষ্ট করে বাঁচানো বাঁচিয়েছে।
এটাও হোক, পাতা ফেলতে হবে না।
ও এখন হোক। হ্যাঁ
আজকে বড় আলুর ফল তুলবো বিকেলে।
এখন হয়নি, দুটো একটা একটু একটু হয়ে ওই একবার
তা তোমার ছেলে কই?
দিলে মাঠে ওই না গাড়ি
ছেলে ডাকো, ব্যাগটা নিয়ে যাবে।
মাইয়াটা যদি পাগলা।
দেখো পারে
নিয়ে
কি ভারী রাস্তা,
তাই বড় মতো গাড়ি পাবো।
বহুত দূরে।
না এটা কি করো করো।
দেখি আমরা সব হয়ে গেছে, কি করবো। এখন 2টো বাজতে যায়। আমি তো সেই দিদি এসেছিলো, দিদির সাথে রাস্তায় চলে গেছি, ছেলে বল খেলছে, আসতে দেরি হচ্ছে। আর আমাদের কলাকাটি সবার সাথে দেখা হয়েছে, সেই আমার পিসির ছেলে টেলে ওদের সাথে দেখা হয়েছে, ওরা এখানে জায়গা কিনতে এসছে, তো ওদের সাথে একটু কথা বলছিলাম। আর এখন দেখো এই যে সয়াবিন আলু টমেটো রান্না বসিয়েছি, ওখানে মূলো শাকের পাতা ভাপিয়ে রেখেছি, ওল ভাতে দিয়ে ভাত হয়ে গেছে, বাইরে দেখিয়েছি তোমাদের। তো কি করবো আর, মানে ব্লগ করার টাইম পাচ্ছি না, রাস্তায় ছিলাম এত সময়, সবে এসে তাই তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়েছি। উনি আবার সে কন্ট্রোল থেকে চাল নিয়ে এসেছিলো, সেগুলো ঝাড়ছে। তো চলো আমি আবার ব্লগটা কন্টিনিউ করছি, দেখতে থাকো, ঠিক আছে? Kshitish একটা বড় কাঁকড়া পেয়েছে, তো বড় একটা কাঁকড়া দেখেছি এখানে, বুঝলে? তাই কাঁকড়া দেখো খোঁড়ার জন্য, দেখো ওই দেখো দেখো বড় একটা কাঁকড়ার গর্ত পেয়েছে। এই দেখো কাঁকড়া খুঁড়ছে, দেখো কীভাবে কাঁকড়া ধরছে, দেখো দেখো দেখেছো, শাবল দিয়ে খুঁড়ে খুঁড়ে। এই দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো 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 দেখো, এই দেখো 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 কী করছে কাঁকড়া খোঁড়ার জন্য, দেখো দেখো। এই ওর মধ্যে হাত দিও না, ওর মধ্যে হাত দিও না, যদি বড় কাঁকড়া থাকে এই কি হবে তার ঠিক নেই, হাত দিও না, হাত দিও না, ধরেছে ধরেছে ধরেছো ধরেছো ধরেছো, আস্তে আস্তে বের করো, আস্তে আস্তে বের করো, আস্তে আস্তে বের করো, আস্তে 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 আস্তে, এই ছাড়িয়ে গেছে, আবার ছাড়িয়ে গেছে, আবার ছাড়িয়ে গেছে, আবার ছাড়িয়ে গেছে, আস্তে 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 আস্তে। আরে কামড়ে দেবে কিন্তু, সাবধানে, আরও খোঁড়ো আরও খোঁড়ো, ও হো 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 কামড়ে দিয়েছে গো, কি বাবা রে, কত বড় কাঁকড়া, কত বড় কাঁকড়া রে। এই দেখো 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 দেখো, হায় হায় রে, কাঁকড়া ছাড়িয়ে ফেললে তো আজকে তোমার ভাত নেই বাড়িতে, তুমি যদি কাঁকড়াটা না ধরতে পারো। এই কত বড় কাঁকড়া ধরেছে, হায় হায়। আচ্ছা এক কাজ করো, ওই বাঁশটা দিয়ে দেখো তোর মধ্যে, হ্যাঁ বাঁশটা দিয়ে দেখো যদি বেরোই। ওরে বাবা কত বড় কত বড়, হ্যাঁ দেখো বাড়ি মারো বাড়ি মারো বাড়ি মারো, হ্যাঁ দেখো এই কাঁকড়াটা আবার মরে যাবে থাকলে। হ্যাঁ এই কাঁটা দাঁড়া গেলো। তোমাদের সাথে এত সময় তোমার দাদা ভাই প্রাঙ্ক করছিল, প্রাঙ্ক, এটা ছোটোখাটো একটা প্রাঙ্ক করলো। কেমন লাগলো বলো প্রাঙ্কটা?
এটা জাল টানানোর জন্য একটা দড়ি খোটা বাঁধছি, এই তো টুমড়ে বেরোচ্ছে দেখ।
এ তুমি কোথায় দিলে ওটা?
কেন, কোথায় দেবো, কোথায় দেবো?
এই জাল পুরো জলে পচে যাবে তোমাকে না।
কেন?